দেশি মুরগির মাংস রান্না হবে আজ।
সর্ষে
সরিষার তেল এবং সব ধরনের মশলা, আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো,
আর এই যে আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
হালকা একটু মরিচের গুঁড়ো,
পেঁয়াজ
পেঁয়াজ
দিয়ে মাইখে তুলে
এবং সাথে সরষের তেল দিয়ে একটু সুন্দর করে মেখে রাখতে হবে কিছুক্ষণ। আলু ভেজে নিতে হবে সুন্দর করে। আলু ভাজা হয়ে গেছে, এখন গোটা জিরা দিয়ে দিলাম, রসুন রসুন দেওয়া হলো, এরপরে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ এবং রসুন কুচি ভেজে নেওয়া হচ্ছে। এখন মাংস দিয়ে দেওয়া হচ্ছে। মাংস মাখিয়ে রাখা হয়েছিল আগে থেকে সরিষার তেল দিয়ে এবং মশলা দিয়ে, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল।
মরিচের গুঁড়া
সামান্য একটু মরিচের গুঁড়ো আছে। একটু জল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো, সামান্য পরিমাণে। ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ ঢেকে রাখার পরে হয়ে যাবে মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল। মাংস কষানো হয়ে গেছে প্রায়, আর একটু হবে। দেশি মুরগির মাংস।
সুন্দর মতো কষানো হচ্ছে। সুন্দর মতো কষানো হয়ে গেছে মাংস, দেখতে পাচ্ছেন দেশি মুরগি অনেক সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো, স্বাদ মতো পরিমাণ মতো জল দিতে হবে। গরম মশলা ফাঁকি দেওয়া হচ্ছে, ফাঁকি গরম মশলা দিয়ে নামানো হবে একটু পরে।
পানি দিবার
হয়ে গেছে দেশি মুরগির পাতলা ঝোল, অনেক সুন্দর দেখা যাচ্ছে, নিশ্চয়ই ভালো হয়েছে।
পাতলা ঝোল। দেশি মুরগি, দেশি মোরগের,
দেশি মোরগের, মুরগি না তো মোরগ, হ্যাঁ দেশি মোরগের পাতলা ঝোল অনেক সুন্দর হয়েছে।
দেশি মোরগের পাতলা ঝোল।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আশা করছি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা সবার জন্য।